This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu Adhikari বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা শুভেন্দু অধিকারীর সমালোচক বা সমর্থক কেউই অস্বীকার করতে পারবে না, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে। সেই Suvendu Adhikari এমনই একজন চরিত্রের লোক যিনি অন্যের উন্নতিতে প্রবল হিংসান্বিত হন। যদিও Suvendu Adhikari যে একমাত্র এই ধরনের মনোভাব পোষণ করেন তা নয়, এরকম মনোভাব অনেকেরই থাকে। কিন্তু নিজের বাবা যদি মন্ত্রী হন তাহলে কি কেউ খেপে যায়? এরকম উদাহরণ কি এই পশ্চিমবঙ্গের বুকে রয়েছে? আগে কখনো ঘটেছে? কানা ঘুষো শোনা যায় Suvendu Adhikari যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের সঙ্গে UPA 2 government, Trinamool Congress Paschimbanga থেকে 26টি লোকসভা আসন পায় 2009 সাল। Suvendu Adhikari এবং তার পিতা শিশির অধিকারী দুজনেই সাংসদ। শোনা যায় সেই বছর শিশির অধিকারী কেন্দ্রীয় মন্ত্রী হয়, প্রবল ক্ষুব্ধ হন Suvendu Adhikari, বরং তার বাবার বদলে তিনি নিজে মন্ত্রী হতে চেয়েছিলেন। সুতরাং খুব ভালো মতোই বোঝা যায় অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং নিজেরটা খুব ভালো মতো বুঝে নিতে জানে এরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব Suvendu Adhikari. কথায় বলে রাজনীতিতে খিদে না থাকলে, পলিটিক্যাল হাঙ্গারনেস না থাকলে রাজনীতিতে সফল হওয়া যায় না। সেদিক থেকে শুভেন্দু অধিকারীর পলিটিক্যাল হাঙ্গারনেস এতটাই বেশি যে সেই হাঙ্গার বা খিদে থেকে নিজের পরিবারের লোকজনও বাদ যায়নি কখনো কখনো। আমরা বলছি না, কানা ঘুষো শোনা যায় এরকম কথা। তৃণমূল কংগ্রেসের অনেকেই এই বিষয়ে বক্তব্য জানিয়েছেন মাঝে মধ্যেই। যাই হোক, সেই শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে গিয়েছে গত বছর অগাস্ট মাসে RG Kar হাসপাতালে যে নারকীয় পাশবিক ঘটনা ঘটেছিল অভয়ার সঙ্গে, সেই অভয়ার মা বাবা। অভয়ার মা বাবা শুভেন্দু অধিকারীর পাল্লায় তো পড়েছে, পাল্লায় পড়ার সাথে সাথে অভয়ার মা বাবা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তো তাদের পাশে পেয়েছে, কিন্তু তারা হারিয়েছে তাদের অসময়ের সাথী স্বজন। এক কথায় শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ইচ্ছা, স্বার্থ চরিতার্থ করবার জন্য অভয়ার মা বাবাকে সামনে পুতুল করে যে আন্দোলন আন্দোলন খেলা খেলছেন, তার ফলে এই মুহূর্তে অসময়ে সাথীহারা, স্বজনহারা অভয়ার মা বাবা। কেন এই কথা বলছি সে নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা দিয়ে শুরু করেছিলাম যে অভয়ার মা বাবা অসময়ের সাথীদের হারিয়েছেন, হারিয়েছেন স্বজনদের। আমরা ছোট থেকে শিখে এসেছি বা মোটামুটি সবাই নিজেদের জীবন থেকে উপলব্ধি করেছি, অসময়ে যেই মানুষরা পাশে দাঁড়ায়, বিপদে যেই মানুষরা পাশে দাঁড়ায়, তাদের কখনো ভুলতে নেই, তাদের অবদান কখনো অস্বীকার করতে নেই। তারাই জীবনের সব থেকে বড় আত্মীয় স্বজন। শুধুমাত্র রক্তের সম্পর্ক থেকেই যে আত্মীয় হয়, স্বজন হয় তা নয়, যারা সত্যিকারের বিপদে নিঃস্বার্থভাবে পাশে এসে দাঁড়ায় তারাই আসল স্বজন, আসল আত্মীয়। ঠিক এই জায়গাতেই শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে গিয়েছে অভয়ার মা বাবা। গত বছর যখন এই অভয়াকে ধর্ষণ করে হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিচার চেয়ে রাস্তায় নেমেছিল গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, প্রতি ঘরের মা বোনেরা, ঠিক তখন আমরা রাত দখল আন্দোলন দেখতে পেয়েছিলাম জুনিয়র ডাক্তারদের আন্দোলন, এবং একই সময় তৈরি হয়েছিল অভয়া মঞ্চ। সেই অভয়া মঞ্চে অধিকাংশ সদস্য চিকিৎসক, চিকিৎসাকর্মী। সেই অভয়া মঞ্চ শুরুর দিন থেকে অভয়ার মা বাবার পাশে দাঁড়িয়েছিল। হতে পারে অভয়া মঞ্চ তাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা ছিল, আবার ঠিক একই রকম ভাবে BJP কেও দেখা গেছিল যে এই অভয়া আন্দোলন দখল করবার জন্য। গত বছর তারা এই আন্দোলন দখল করতে অসমর্থ হয়, বরং এবছর অভয়ার মা বাবাকে সামনে রেখে নব্য BJP রা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অরাজনৈতিক তকমা দিয়ে একটি আন্দোলন করে, নবান্ন অভিযান করে। যদিও সেই আন্দোলন আসলে যে BJP র আন্দোলন তা কয়েকদিনের মধ্যেই প্রকাশ পায়। ঠিক এই আন্দোলনের সময় মুহূর্তে অভয়ার বাবা একটি মন্তব্য করেন। তারা বলেন অভয়া মঞ্চ আসলে সিপিএম এর দ্বারা কন্ট্রোল হয়, অভয়া মঞ্চ সিপিএম এর হয়ে রাজনীতি করছে। তারপরে আমরা দেখতে পেয়েছিলাম অভয়া মঞ্চ সরাসরি এই অভিযোগ ডিনাই করে দিয়েছিল, নস্যাৎ করে দিয়েছিল। আরো একবার প্রেস কনফারেন্স হয়েছে, সেখানে অভয়া মঞ্চের ডাক্তাররা স্পষ্টভাবে এই অভয়ার বাবা মায়ের যে বক্তব্য বা অভয়ার বাবার যে বক্তব্য, সেই বক্তব্যকে নস্যাৎ করে দিচ্ছে। এই অভয়া মঞ্চে যে সমস্ত ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা সেদিন অভয়ার মা বাবার পাশে দাঁড়িয়ে থেকে আন্দোলন করেছিল, সেদিন যারা রক্তের সম্পর্ক ছাড়াও অভয়ার মা বাবার আপনজন স্বজন হয়ে উঠেছিল, অসময়ের সাথী হয়ে উঠেছিল, শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য শুভেন্দু অধিকারীর যে পাতা ফাঁদ, সেই ফাঁদে পা দিয়ে অভয়ার মা বাবা সেই অসময়ের সাথী, দুঃসময়ের সাথী সেই স্বজনদের হারিয়েছেন। সেই স্বজন যারা অভয়ার মা বাবার পাশে দাঁড়িয়েছিল তাদের বিরুদ্ধেই রাজনীতি করবার অভিযোগ আনছেন। যদিও কোনো কোনো ক্ষেত্রে সেই অভিযোগ যে একেবারে ঠুনকো বা একেবারে মিথ্যে সে কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবার যদি ধরেও নেওয়া যায় তর্কের খাতিরে যে অভয়া মঞ্চ রাজনীতি করছে, তাতে করে দাঁড়িয়েও অভয়ার মা বাবা মানবিক দিক থেকেও কি ঠিক করলেন, যারা একসময় তাদের পাশে দাঁড়িয়েছিলেন শুরুর দিন থেকে, তাদের সঙ্গে এরকম দুর্ব্যবহার করে বা তাদের বিরুদ্ধে এই ধরনের বিবৃতি দিয়ে Suvendu Adhikari সহ BJP কি কোন রকম রাজনীতি না করে অভয়ার জন্য বিচার চাইতে সামনে এসছে, নাকি Suvendu Adhikari তাদের সামনে ভোটের টিকিটের ললিপপ ঝুলিয়ে রেখেছে, সেই নিয়েও বাজারে যথেষ্ট গুঞ্জন। যদিও অভয়ার মা বাবার এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে রীতিমতো গর্জে উঠেছে অভয়া মঞ্চের ডাক্তাররা। অভয়া মঞ্চের ডাক্তাররা প্রেস কনফারেন্স করে অভয়ার মা বাবাকে এই ধরনের মন্তব্য করবার জন্য রীতিমতো তুলোধনা করেছে। খবরের কাগজে প্রকাশিত হয়েছে সেই খবর, সংবাদ প্রতিদিনে প্রকাশিত একটি প্রতিবেদন। ওদের কথার সারবত্তা নেই, আরজি করের চিকিৎসকের মা বাবাকে তুলোধনা অভয়া মঞ্চেরই। অভয়া মঞ্চের তরফে এদিন সাংবাদিক সম্মেলন করা হয়। অর্থাৎ অভয়া মঞ্চের তরফে যে সাংবাদিক সম্মেলন করা হয় সেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে অভয়ার মা বাবা যে কথা বলছে সেই কথার কোনো মূল্যই নেই, কোনো সারবত্তাই নেই। অর্থাৎ অভয়া মঞ্চ অভয়ার মা বাবার বক্তব্যের কোনো গুরুত্ব দিতে নারাজ। অভয়ার মা বাবা যে বলছে অভয়া মঞ্চ রাজনীতি করছে সিপিএম এর হয়ে, সেই বক্তব্যকে সম্পূর্ণ গুরুত্ব দিতে নারাজ অভয়া মঞ্চের ডাক্তাররা। তারা বলছে এই প্রতিবেদন অনুযায়ী এদিন অভয়া মঞ্চের সদস্য ডাক্তার গুণ যুক্তি দেন, অভয়া মঞ্চ যখন তৈরি হয়েছিল তখন এটাই মাথায় রাখা হয়েছিল যে এই মঞ্চের সদস্যরা যে কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারেন, কিন্তু কোনো রাজনৈতিক দল অভয়া মঞ্চ পরিচালনা করে না। অর্থাৎ ডক্টর পুণ্যব্রত গুণ অভয়া মঞ্চের অন্যতম সদস্য, সেই গুণ ডাক্তার গুণ বলে দিয়েছেন যে অভয়া মঞ্চ রাজনীতি করে না, কিন্তু অভয়া মঞ্চের অনেক রাজনৈতিক দলের সদস্য থাকতে পারেন, কোনো দল এই অভয়া মঞ্চকে পরিচালনা করে না। এর ফলে মোটামুটি ভাবে অভয়া মঞ্চের পক্ষ থেকে অভয়ার মা বাবার যে দাবি, সেই দাবিকে তো নস্যাৎ করেই দেওয়া হয়েছে, রীতিমতো তুলোধনা করে ছেড়ে দেওয়া হয়েছে।
ফলে যা হওয়ার তাই হয়েছে। যে সখ্যতা, যে মিত্রতা, একটা ঘটনাকে কেন্দ্র করে যে সহানুভূতি, যে সমবেদনার মাধ্যমে অভয়ার মা বাবার পাশে এই জুনিয়র ডাক্তার সহ এই অভয়া মঞ্চ দাঁড়িয়েছিল, সেদিন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বজন আপনজন হয়ে শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে অভয়ার মা বাবা নিজের স্বজন, নিজের আত্মীয়, নিজের এই অসময়ের সাথীদের হারিয়েছেন। হয়তো তার কাছে অসময়ের সাথী থেকে বা তাদের কাছে অসময়ের সাথী থেকে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক প্রলোভন অথবা ওই টিকিটের প্রলোভন যদি কিছু দেয়া হয়ে থাকে BJP র পক্ষ থেকে, সেটি বেশি এই মুহূর্তে মূল্যবান হয়েছে। বাংলার বিভিন্ন প্রান্তের জনগণ বারংবার প্রশ্ন তুলেছে যে এই আন্দোলন অভয়ার বিচার চাওয়ার বদলে কোথাও না কোথাও এই আন্দোলন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার আন্দোলনে পরিণত হয়েছে। গত বছর থেকেই আওয়াজ উঠেছিল, আর তার পরিসমাপ্তি এক বছর পরে ঘটলো। বাজারে গুঞ্জন, অভয়ার মা বাবার আগামী বিধানসভা ভোটে কোনো না কোনো রাজনৈতিক দলের হয়ে অথবা নির্দল হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়া। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন শুভেন্দু অধিকারীর সংস্পর্শে এসে নিজের বিপদের দিনে পাশে থাকা মানুষদের ভুলে যাওয়া অভয়ার মা বাবার কি উচিত হলো? উচিত হলো এতগুলো মানুষের বিশ্বাস নিয়ে খেলা করার? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।